নমস্কার, গুড মর্নিং। নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আমি প্রিয়াঙ্কা। কতদিন পর, প্রায় কুড়ি দিন হয়ে যাবে, কুড়ি দিন পর আছে ক্যামেরাটা মানে ফোনটা নিয়ে তোমাদের সাথে কথা বলছি। কেমন যেন একটা সেই প্রথম প্রথম কথা বলে যেটা হয় না। আর আমি সত্যি কথা বলতে আমি প্রথম প্রথম বহুত লজ্জা পেতাম ক্যামেরার সামনে কথা বলতে। আমি ইভেন ফটো তুলতেও লজ্জা পেতাম। তো সেই ফিলিংসটাই হচ্ছে যে কি বলবো কিছু বুঝতে পারছি না। আজকে সকালবেলা আমার সব কিছু কাজ হয়ে গেছে। আর এখন আমার জানো তো ঘরে ঘর পরিষ্কার করতে হয়তো ঘরে তেমন কিছু সোনাই পাপা এখন যেহেতু একটু বড় হয়েছে তেমন কিছু মানে নোংরা করে না, দশ মিনিট থেকে পনেরো মিনিট ঘর পরিষ্কার করে রাখতে পারতাম না, কিন্তু এখন ওরা অতটা নোংরা করে না। কিন্তু তারপরও আমার যেন এখন আরও বেশি সময় লাগে ঘর পরিষ্কার করতে। সব পুরো মানে কি বলবো, এই যে দেখতে পাচ্ছ উপরে সে কর্নার থেকে শুরু করে সব, শুধু জাস্ট মঙ্গলবার আর বৃহস্পতিবারে আমি জাস্ট ওগুলো করি না, বাকি সব ফ্যানের ফ্যানগুলো ধরা হয় না। এটা রবি এখন সপ্তাহে সপ্তাহে ওকে আমি বলে দিয়েছি ফ্যান পরিষ্কার করা তোমার দায়। আর বাকি সব কোনা কানা নিচে থেকে উপর পর্যন্ত সব করি। তো আমার প্রায় দু আড়াই ঘন্টা তিন ঘন্টাও আমার লেগে যায় জানো। সকালবেলা সোনাই পাপাকে স্কুলে দিয়ে এই যে আমি শুরু করি, ধীরে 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 করতে করতে অনেক সময় লেগে যায় আমার। তারপর হচ্ছে এই যে চান টান করলাম, ঘরদোর মুছলাম, সব কিছু করে এখন রান্না করতে যাব। হঠাৎ করে মনে পড়লো যে চলো আজকে একটু কথা বলি তোমাদের সাথে, তো তার জন্যেই আর ফোনটা ধরলাম। আর এখন রান্না বসিয়েছি আজকে। হ্যাঁ আজকে বলি, আজকে হচ্ছে নাগপঞ্চমী, জানি না ভিডিওটা দেখি আজকে বিকালে পোস্ট করতেও পারি, কারণ আমি লং ভিডিও এখন অতটা লং মানে রাত পর্যন্ত আমি এখন হয়তো ভিডিও টানতে পারবো না, যেহেতু সামনে সোনাই পাপার আবার হাফ ইয়ারলি এক্সাম আছে, তো ওদেরকে পুরোপুরি দেখতে হচ্ছে। যে তার জন্য আজকে আমি রবিকে বলেছি আজকে ভাত ডাল কিছু রান্না হবে না আজকে, জাস্ট তার মধ্যে হচ্ছে আজকে মঙ্গলবার, তো আজকে পরোটা হবে, আলু চচ্চড়ি হবে। আমার ইচ্ছা আছে এই যে আজকে সকালে এসছিলো নিচে দাদা, ওই বেগুন ভেনে করে বেগুন ওই পেঁয়াজ রসুন আদা ওগুলো নিয়ে এসেছিলো, তো আমি বেগুন নিয়েছি। এখন মানে বেগুনের যা দাম, আশি টাকা কি একশো টাকা কিলো, তো আজকে পঞ্চাশ টাকা চল্লিশ টাকা এক কিলো, তো আমি এক কিলো নিইনি পাঁচশো নিয়েছি, কারণ কেমন হবে জানি না। আর বেগুন আমি না সব বেগুন খেতে পারি না, এই বেগুনগুলো একটু দেখবে কতগুলো বেগুন হয় না পাংশে পাংশে হয়, তো সেগুলো ভালো লাগে না, তো তার জন্যেই আর আমি পাঁচশো বেগুন নিয়েছি। এবার বেগুন হচ্ছে বোটা নিয়ে যেটা ভাজা হয় লম্বা লম্বা, সেই ভাজাটা করার ইচ্ছা আছে। রবি এখন বেরোলো সোনাই পুপাইকে নিয়ে আসতে স্কুলে, তো ও আসবে, এসে ও আবার বেরোবে, ওই জন্যে তাড়াতাড়ি করে সেগুলো এখন রেডি করছে। তো আলুটা সিদ্ধ বসিয়ে দিয়েছি, আলু চচ্চড়ি হবে। তো চলো অনেক কথা বললাম, এবার রান্নাটা শুরু করি। আলুটা সেদ্ধ হচ্ছে, তার মাঝখানে ভাবলাম একটু আটাটা আমি খেয়ে নিই। জল নেই, আমি আজকে দেখেছো জল ভরিনি, আর জল ভরাও হয়নি।
একটা কাজ করলে আরেকটা কাজ পড়ে থাকে, সব কাজ কি বলো তো এক একটা ব্যাপার থাকে না যে এটার পরে এটা করবো, এটার পরে এটা করবো, কিন্তু এই যে জল ভরাটা হচ্ছে একটু আনকমন কাজ, কারণ যেহেতু ওখানে আমি ভরি জল, সোনাই ভরে, পুপাই ভরে, রবিও ভরে, তো এই কাজটা দেখো ছুটে গেল। এবার কি বলো তো, চান টান করে যখন রান্না করতে যাই না, তখন মনে হয় কি সব কাজ একবারে গুছানো গুছানো থাকবে, করে সব একে একে করে কাজগুলো সারবে। কিন্তু এই যে আগে থেকে কাজগুলো না করলে ব্রেক হয়ে যায়। আরও দুটো বোতল বাকি আছে, সেগুলোকে ভরতে হবে। আমি আগে ভাবতাম কি জানো, ফ্রিজের জল খেলে খেলে মোটা হয়ে যায়। তারপরে একদিন একটা ভিডিও দেখলাম যে জলে তো কোনো ক্যালোরি থাকে না, তো মোটা হবে কি করে। তারপরে আমি বললাম তাই তো ঠিকই, ওই জন্যে এখন কি হয়েছে ফ্রিজের মধ্যে জল রাখি, হালকা ঠান্ডা, একটু ঠান্ডা করে খাই, দারুণ লাগে। দাঁড়াও হ্যাঁ, সিটিটা অফ করে আসি। আলুটা সেদ্ধ হয়ে গেল। আর আমার সোনাই পুপাই কি ভালোবাসে জানো আমার হাতে সাদা আলু চচ্চড়ি, মানে হলুদ ছাড়া শুধু কালো জিরা কাঁচা লঙ্কা দিয়ে করি, তো আজকেও সেটাই করব। এখনই পুপাই চলে আসবে। সোনার এক্সাম অলরেডি শুরু হয়ে গেছে, ওর প্র্যাকটিক্যালগুলো চলছে। আজকে মনে হচ্ছে ইংলিশ টু আছে প্র্যাকটিক্যাল, আর বাকি প্র্যাকটিক্যালটা শেষ হলেই শুরু হয়ে যাবে লেখা পরীক্ষা। লেখা পরীক্ষা শুরু সোনাই, সেদিন থেকে আবার পুপাই শুরু, পুপাই সেদিন থেকে প্র্যাকটিক্যাল শুরু। ওর যেহেতু সাবজেক্ট কম, কয়েকটা না নয়টা সাবজেক্ট পুপাইয়ের, তো ওরটা মানে হ্যাঁ মাঝামাঝিতেই শুরু হচ্ছে। আর সোনার যেহেতু ষোলোটা সাবজেক্ট, তো ওই জন্যে দেব প্রায় এক মাস হবে ওর, ওর চলবে পরীক্ষা। তারপরেই তো আবার পুজো, বলো অনেক তাড়াতাড়ি পড়েছে। তো চলো হ্যাঁ, আটা মাখা হয়ে গেল, এবার আলু চচ্চড়িটা বানিয়ে নিই। আমি যে আলুটা সেদ্ধ করি, আলুটা সেদ্ধ করে না জলটা না ফেলি না, যেহেতু জল অল্পই দিই, বেশি দিই না, জলটা পরে যখন আলু চচ্চড়িতে একটু জল অ্যাড করি সেই জলটা দিই, ওই জন্য না আরও দুর্দান্ত হয় খেতে। আগে করতাম না, এখন করি। এই যে আলুটা এদিকে সেদ্ধ হয়ে গেছে, আর এই যে দেখো জল, অল্প জল রেখে দিয়েছি। এটা আমি না শুধু সাদা তেল দিয়ে না রান্না আমার একদম ভালো লাগে না, ওই জন্য এই যে অল্প সাদা তেল দিচ্ছি, মানে রিফাইন্ড অয়েল, আর আমি সানফ্লাওয়ার অয়েলটা ইউজ করি। আর এদিকে অল্প করে দিয়ে দিলাম সর্ষের তেল।
তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেব প্রথমে শুকনো লঙ্কা, দিয়ে দেব কাঁচা লঙ্কা, তারপরে দিয়ে দেব কালো জিরে। এবারে সেদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে দেবো। যখন সেদ্ধ করেছিলাম তখন অল্প করে নুন দিয়েছিলাম। শেখাচ্ছি না, আসলে আমি যেভাবে রান্না করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আজকে জানি না কেন মনে হচ্ছে একটু করে আদা, জাস্ট একটুখানি, জাস্ট এই যে একটুখানি আদা দিয়ে দিলাম, দেখি কেমন হয়। নাহলে যেরকম হয়, এই যে যেরকম দেখতে পাচ্ছি ওরকমের মধ্যেই আলুর যেটা জল রয়েছে সেদ্ধ, সেই জলটা দিয়ে দিই। কিন্তু আজকে একটু আদা অ্যাড করলাম। এইবারে এই যে জলটা ছিল সেই জলটা পরিমাণ মতো দেবো, যেহেতু রবি আজকাল তো অল্প নিয়ে যাবে, তো তার জন্য একটু শুকনো শুকনো করে আলু চচ্চড়িটা করবো। আর ঘরে দেখবে, ঘরে রান্না করলে একটু ঝোলা ঝোলাই ভালো লাগে, আমার তো ভালো লাগে ঝোলা ঝোলা। নুনটা আমি এখন একটু দেখে নেবো, যেহেতু সেদ্ধ করার সময় নুন দিয়েছিলাম। দেখো কি সুন্দর গ্রেভি গ্রেভি হয়ে গেছে, তাড়াতাড়িও হয়ে যায়, জাস্ট দশ মিনিট, অল টোটাল দশ মিনিট সময় নেয় জানো এই আলু চচ্চড়িটা হতে। কিন্তু যদি আলু কেটে সুন্দর করে তেলের মধ্যে দেওয়া যায় না, কষতে কষতে অনেক সময় লেগে যায়, আধ ঘন্টার উপরে তো লাগেই, তাই না বলো? তো হয়ে গেল, গরম জল পড়ে গেল, মানে আলু সেদ্ধর সেই জলটা। এইবারে জাস্ট ঢাকা দিয়ে একটু নুনটা চেক করি, নুন চেক করে নিয়েছি, নুন টুন সব ঠিক আছে। এবারে ঢাকা দিয়ে দেবো, পাঁচ থেকে সাত মিনিট ঢাকা দিয়ে নামিয়ে নেব। চলো এবার এই যে বেগুনটা কেটে নিই, কারণ পরোটা করতে তো বেশি সময় লাগবে না, যেহেতু আটা মাখাই আছে, ওই জন্য বেগুনটা কেটে ভেজে রেডি করে রাখি। যাই বলো আমার না যা বটিতেই ভালো লাগে জানো তো। এবার এই বটির আমার টেকনিক দেখো, যেহেতু এটা চলে যায় ওই জন্য এই যে এখানে চাপা দিয়ে আমি কাটি। এই বেগুন ভাজাটা আমার সোনায়ও খুব ভালোবাসে খেতে। বাহ, ভালোই হয়েছে বেগুনটা। বেগুনে দানা হয়ে গেলে দেখবে ভালো লাগে না বেগুন, যতই ভালো কোয়ালিটির হোক না। আর দানা না থাকলে বেগুনের একটু টেস্ট থাকে। কিন্তু জানো তো এই কালারের বেগুন থেকে এই কালারের বেগুনগুলো টেস্টি, মানে একটু ডিপ কালার যেটা। তো আমি কিছু ছোট আর কিছু বড় মিক্স করে নিয়েছি।
তোমরা কারা কারা ভালোবাসো এরকম করে বেগুন ভাজা? আমরা কিন্তু ছোটোর থেকে কোনো দিন খাইনি জানো, মানে আমরা সবসময় খেয়েছি ওই মোটা করে যেরকম নর্মাল ওইটা হয়, আর হচ্ছে বেগুনি, বেগুনিও আমাদের হতো একটু মোটা মোটা করে, এখানে যেরকম পাতলা করে কেটে বেগুনি হয়, আমরা যেটা খেয়েছি একটু মোটা করে কেটে বেসন দিয়ে খেয়েছি। এখানে এসে এইসব খাবার আমি শিখেছি। তো হয়ে গেল, তিনটা বেগুন কেটে নিলাম, কেটে নিয়েছি, হয়ে গেল। কি সুন্দর লাগছে দেখো বেগুনগুলো না। এবার হলুদ নুন মাখানো হবে। বাসনে বাসন হয়ে গেছে আজকে। আমার একটা বদ অভ্যাস আছে কি জানো তো, রান্না বান্না করছি তো, করতে করতে হয় না এই যেরকম এই যে সাপোজ আমি এখন কালো জিরের কৌটোটা রাখলাম, সেটা আমি যখন ফোড়নটা দিয়েছি তখন ফোড়নটা দিয়ে রেখে দিলে হয়ে যেত না, আমি ফোড়ন টোড়ন দিয়ে কী করে যেন পাশে রেখে দিই, ওই করে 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 সব জায়গা ভরে যায়। হলুদ দিলে পাশে রেখে দেবো, খুব বদ অভ্যাস আমার। মানে আমি যে জিনিসটা নিয়ে আবার জায়গায় রাখবো ওইটা করি না, সে পরে আমার রাখতেই হয়, তখন আরও কাজ বাড়ে। আমার একটা পছন্দের হাঁড়ি পুরী থেকে নিয়েছিলাম, এত ভালো লাগে হাঁড়িটাতে ভাত করতে সুবিধা, তা পায়েস করতে সুবিধা, যা কিছু খিচুড়ি করতে সুবিধা, যা কিছু। তারপর কোনো কিছু ধোয়া করতে হবে, যেরকম বেগুনগুলো আমি এখানে দিয়ে দেবো, সুন্দর সব কিছুতে কাজ দেয়। ওইদিকে কিন্তু আলু চচ্চড়িটা রেডি হয়ে গেছে। আলু চচ্চড়িটা রেডি হয়ে গেল। একটু ঠান্ডা যত হবে আরও কিন্তু টানবে। আলু চচ্চড়ি রেডি হয়ে গেল। এই বাটিটার ঢাকনাটা পাচ্ছি না, ওই জন্য হাঁড়ির ঢাকনা দিয়ে দিলাম। একদিকে পরোটা, একদিকে বেগুন, বেগুন ভাজা করে নেব।
ভাই আসছে।
এটা কেন পরেছ?
কেন জামা পরতে সমস্যা কি? যাবো না, কোথাও যাবো না, এমনি।
তাহলে পরে আছো?
মানে আমি যদি একটু অন্য ড্রেস পরি, মানে কমন যেটা পরতে থাকি সেটা কিছু বলছে, ধরো কত দিন হয়ে গেল, ধরো দু তিন মাস হয়ে গেল, তারপর ধরো একটা জামা পরলাম, ওইটা দেখে ও ভাববে যে কোথাও হয়তো যাবো, ওই প্রশ্ন করতে থাকবে। এই চুড়িদারটা অনেক দিন পর পরলাম তার জন্য বলছি। তাদের মোজা খুলে আগে পা ধোও, তারপর ঘরে ঢুকবো।
হ্যাঁ জানি, নতুন ব্যাগটা।
আবার বৃষ্টি শুরু হয়ে গেল, কিন্তু সোনাইকে আমার আনতে যেতে হবে। এই অবস্থাতে কি করে কি হবে বলো? এই স্কুলের সময়টাতেই না এরকম করে বৃষ্টি হয়, একদম ভালো লাগে না। বৃষ্টিটা থামলে হয়, আর বেশি না গো, আর কুড়ি মিনিটের মতো ঘরে থাকবো, তারপরে আমার যাব আমি আর পুবাই মিলে সোনাইকে নিয়ে আসতে। এবার যদি এইভাবে বৃষ্টি হয় তাহলে রিক্সা করে যেতে হবে।
ও
একশো টাকা ভাড়া নেয় জানো রিক্সা করে, মানে যেতে একশো টাকা, আসতে একশো টাকা, এটা দূর না?
একশো তো অনেক কম।
ও একশো অনেক কম না? ভাগ্যিস বৃষ্টিটা একটু কমেছে, প্রায় পাঁচ মিনিট আগে বৃষ্টিটা একটু কমলো, তো ভাবলাম যে যাই গিয়ে সোনাইকে নিয়ে আসি, স্কুটি করেই যাবো। দুষ্টামি হচ্ছে না, এটা ছাতা, এটা ব্যাট না, যাও যাও যাও। উপায় ওই যে তোমার ইসেটা নাও, ওই যে একটা কি বলে চুন্নি, যেটা দিয়ে তোমার বাঁধবো।
চুন্নি চুন্নি।
হুম, ভাত খেয়েছে এখন, ভাত বলে সরি, দুপুরের খাবার খেয়ে নিয়েছে তো। এবার কি হবে বলো তো, ওই যখন চুপচাপ যাবো রাস্তা দিয়ে ঝুঁকবে, ওই জন্য ওকে বেঁধে নিলে সুবিধা।
আরে মা, যদি বের হয় না তাহলে তো বৃষ্টি শুরু আবার।
না আর বৃষ্টি হবে না, এখন আকাশ একটু পরিষ্কার আছে, আবার বৃষ্টি আসবে হয়তো সন্ধ্যার দিকে, এখন আসবে না, আর আসলেও কিছু করার নেই। চলো তো চলো। হ্যাঁ আজকে প্রায় এক মাসের কাছাকাছি হয়ে যাবে, এক মাস পর সোনাইকে এরকম আনতে যাচ্ছি। যখনই সোনাইয়ের স্কুলে থাকে, মানে যখনই সোনাইদের স্কুল থাকে তখন হয়তো রবি বাড়িতেই থাকে, পরে আসলো সারাদিন বাড়িতে থাকলো, তো ওই আনা নেওয়া করছে। অনেকদিন পর যাচ্ছি, তো চলো। হ্যাঁ উপায় চটি পড়ো।
বন্ধুকে
ছাতাটা নিয়েই যাই। শোনো ছাতাটা ধরো, তুমি আবার ওই ছাতা নিয়েছো কেন? ওই ছাতাটা ভালো না, এটা ধরো। ছাতাটা নিয়ে যাই, বাই চান্স যদি রাস্তায় বৃষ্টি আসে অন্তত ছাতাটা খুলে ওদেরকে দাঁড় করাতে পারবো।
ওটা কেন খারাপ ছাতা?
হ্যাঁ এটা ভালো না বাবা, আমার জুতো এনে রেখে দিয়েছে দেখো।
ওটা
চলো শোনো বাবু চলো। উপায়ের একটা ব্যাপার আছে, ও সবার কথা ভাবে, ওই জন্য বকাঝকা একটু কম খায়, সবার কথা ভেবে চলে। বাবা কি অবস্থা হয়েছে দেখেছ?
হ্যাঁ
পুরো একদম জলে জল ভিজে এসে আজকে মুছবো, ঠিক আছে? হুম না পড়েন, পারো তুমি? চলো তো বলো আসছি।
আসছি।
হয়ে গেল, বৃষ্টির মধ্যে আটকে গেছি। কি পরিমাণে বৃষ্টি হচ্ছে,
আমি ছাতা ধরছি, তুমি চালাও।
বাপরে বাপ। আমি যখন সোনাইকে নিতে যাচ্ছি তখন দেখছি অন্ধকার হয়ে এসছে, তাই ভাবলাম যে তাড়াতাড়ি নিয়ে নিই, নিয়ে তাড়াতাড়ি চলে যাবো। আর কিছু মানে হয় না, বৃষ্টি দেখবে খেপে খেপে হয়, কিছু কিছু জায়গাতে মেঘ হচ্ছে, আবার কিন্তু একদম নর্মাল। আমি ভাবলাম যে এই জায়গাটা এত অন্ধকার হয়ে আছে সোনাই স্কুলের সামনে, তো তাড়াতাড়ি নিয়ে পালাই। ওরে বাপরে কি পালাবো দেখো, কি পরিমাণে বৃষ্টি হচ্ছে, না পারতে যে রাস্তার মাঝখানে দাঁড়িয়ে গেছি।
আর তুমি স্কুটিতে ওটা, আমি ছাতা ধরছি।
আরে ছাতা ধরে চালানো যায় না, এগুলো বললেই হলো, কিন্তু স্কুটি নিয়ে যাওয়া সম্ভব না, কারণ পুরো ভিজে যাব।
আমি
এবার যদি আমার ছাতা শুধু থাকতো হেঁটে হেঁটে যেতাম তাহলে কিন্তু হয়ে যেত। একটু কমেছে।
আমি বলছি তুমি স্কুটি ধরো, আমি আমি এই যে দেখ,
হুম হুম মেন রাস্তা দিয়ে এরকম হয় না, তাও ভাগ্যিস কি বলো তো, সেই ঘুরুম ঘাড়ুম যেটা হয় সেগুলো যে হচ্ছে না।
তুমি ধরো ছাতা, দেখাচ্ছি। দেখো এই যে আমি এরকম করে এরকম করে নিয়ে যাবো, তুমি এই যে ভাইকে নিয়ে আর আমাকে নিয়ে।
পুপা শোনাই না, হয় না, সেটা হলে না খুব মানে একটা ভয়ঙ্কর ব্যাপার হয়ে যায় রাস্তাঘাটে এরকম দাঁড়িয়ে থাকা। না বল
স্কুটিতে ছেড়ে রিক্সাতে চলে যায়।
বাবা, এই কি বলছিস, স্কুটিটা রেখে রিক্সা করে চলে যাই, তাই করি চল। কালকে এসে দেখবি আর স্কুটি নেই সামনে, ভালো হবে?
হ্যাঁ,
তারপর রোজ হেঁটে হেঁটে আসবি। দুষ্ট।
তারপরে আরেকটা তেল স্কুটি কিনে নেবে। ও
ওহো পয়সার গাছ আছে বুঝছিস, ঝেড়ে একদম ঝাঁকা ঝাঁকি দিব, ঝাঁকি দেওয়ার সাথে সাথে পড়বে বল।
হ্যাঁ, আমি না, আমি পয়সার গাছ লাগিয়ে দেবো তোমাকে।
ওহো পয়সার গাছ লাগাবে।
ও
উফ, বাড়ি আসলাম পুরো ভিজে চুপচুপা একদম, পুরো জল পড়ছে, কিছু করার ছিল না। প্রায় আধ ঘন্টা দাঁড়িয়েছিলাম জানো, আর ভিজে চুপচুপা একদম জল পড়ছে দেখতে পাচ্ছ। আর এদিকে তো সব আমরা শুধু আমাদের মাথাটা বেঁচেছে, বাকি পুরো চুপচুপা। তো এখন
আমার জন্য আজকে একটা গ্রিন কালারের হেলমেট অর্ডার করবে।
আচ্ছা প্যান্ট দেখ, এই যে সব ভাই আছে ওই ঝুড়ি থেকে নে। আর এখন এই যে দুজনকে চান করাবো, সাথে আমিও চান করব, কারণ এই একবার তোরা সকালে চান করে, এবার যদি চান না কর না সারা শরীর ব্যথা শুরু হয়ে যায়, বৃষ্টির জল পড়েছে তো। তো এগুলো কাজ করি, তারপরে খেতে দেবো। তো চলো হ্যাঁ, আজকে ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকের জন্য আসছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। আজকের জন্য আসছি, নমস্কার।